আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। সম্মানিত উপস্থিতি, শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরগুজার হচ্ছি যে মহান রাব্বুল ইজ্জত ওয়াল জালাল অত্যন্ত মেহরবানি করে ইয়াউমুল জুমার এই সকালবেলায় গুরুত্বপূর্ণ এই দ্বীনি মজলিসে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এরপর আজকের আলোচনা আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আর সেই বিষয়টি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম যাতে করে ইসলামের উপর জীবনযাপন করতে পারে এবং ইসলামকে নিজের দ্বীন হিসেবে গ্রহণ করতে পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে ওহির মাধ্যমে এই ইলম অবতীর্ণ করেছেন, যার উপর মূলত ইসলাম প্রতিষ্ঠিত এবং ইসলাম মূলত ইলমের উপর নির্ভরশীল, ওহি নির্ভর, দলিল নির্ভর। ফলে পুরা দ্বীনটাই মূলত ইলমের বাইরে কোনো কিছুই নেই, এই জ্ঞানের বাইরে কিছুই নেই। আর ইলমটা পুরাটাই হচ্ছে ওহির মাধ্যমে যেটি অবতীর্ণ হয়েছে, ওহির মাধ্যমে যেটি অবতীর্ণ হয়েছে। এখানে ওহির বাইরে কোনো কথা, কোনো বক্তব্য, কোনো কিছুই গ্রহণযোগ্য নয়। তাই কেউ যদি একথা মনে করে থাকেন যে তার আন্দাজ অনুমানের উপর ইসলাম প্রতিষ্ঠিত হবে, এ কথা শুদ্ধ নয়। ফলে মানুষের ধারণার উপর ভিত্তি করে, কারো কল্পনার উপর ভিত্তি করে, কারো ইজতিহাদের উপর ভিত্তি করে, গবেষণার উপর ভিত্তি করে, স্বপ্নের উপর নির্ভর করে বা কাশফের উপর নির্ভর করে, সো-কল্ড ইলহামের উপর নির্ভর করে, মানে কোনো অবস্থাতেই দ্বীনের কোনো কিছু সাব্যস্ত হবে না, সাব্যস্ত হবে না এবং সেটা দ্বীন হতে পারে না। আজকে আমরা যেটি লক্ষ্য করে আসছি সেটা হচ্ছে এই দ্বীনের বিষয়গুলোকে আমরা সেভাবে সাব্যস্ত করার জন্য চেষ্টা করছি। ইলমের ব্যাপারে যে কোনো ধরনের বিভ্রান্তি আসতে পারে, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইলমটাকে তাকিদ করেছেন, এই জ্ঞানটাকে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সীমাবদ্ধ করেছেন। কিসের মধ্যে সীমাবদ্ধ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্যে। কারণ এই ইলমটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়নও করেছেন, এটা বাস্তবায়ন করে দেখিয়ে গেছেন। সুতরাং যে কোনো ব্যক্তি আবার ইলমের দাবি করলেই যথেষ্ট হবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পন্থা সেখানে থাকতে হবে। ফলে এই দেখানো পন্থা যদি কোনো ব্যক্তি বাদ দিয়ে নিজের ইজতিহাদ অনুযায়ী, নিজের ধারণা অনুযায়ী সেটাকে আবিষ্কার করে, তাহলে তার এই দিনটা সুন্নাহ পরিপন্থী হবার কারণে অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিপন্থী বিপরীত হওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। এমনকি শুধু গ্রহণযোগ্য হবে না তা নয়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত সহিহ বুখারী হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে মুখ ফিরালো, যে আমার সুন্নত থেকে মুখ ফিরে নিল, সুন্নতকে ভ্রুক্ষেপ করলো না, ফালাইসা মিন্নি, সে আমার অন্তর্ভুক্তই হবে না। সুতরাং অন্তর্ভুক্ত হবে না, এখানে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র সে যে তার আমল যে গ্রহণযোগ্য হবে না তা নয়, বরং তার ঈমানের বিষয়টি প্রশ্নবিদ্ধ হবে, তার ঈমানটাও কি গ্রহণযোগ্য হবে কি হবে না এই বিষয়টি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। ফলে এই ঘটনা বলা হয়েছে কি কি ক্ষেত্রে সেটা আমাদের একটু জানতে হবে। এই হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন এবং হাদিসের প্রায় সবকটি কিতাবের মধ্যে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন সাহাবী একদিন উম্মুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের আমল এবং দিনের আমল সম্পর্কে প্রশ্ন করার জন্য, জানার জন্য, জিজ্ঞেস করার জন্য। এই তিনজন সাহাবী এসে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কী ছিল, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল এই এই এই। বিবরণ দেওয়ার পর এই তিনজন সাহাবী মনে করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল এত কম, আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত তিনি, অথচ তার আমল এত কম। কাআন্নাহুম তাকাল্লুহা, সহিহ বুখারী হাদিসের মধ্যে এসেছে কাআন্নাহুম তাকাল্লুহা, তারা এটাকে খুব কম মনে করলো, নগণ্য মনে করলো যে রাসূলের আমল তো আমরা মনে করেছি যে অনেক কিছু হবে, সারা রাত নফল ইবাদত, তারপরে আরো অনেক কিছু হবে রাসূলের আমল, কিন্তু তাদের কাছে কম মনে হলো। এই বিষয়টি কম মনে হওয়ার পর যেহেতু তাদের কাছে হিসাব অনুযায়ী, অঙ্ক অনুযায়ী তাদের কম মনে হয়েছে, কিন্তু তারা আরেকটা সমাধান এর জন্য বের করলো যে কম কেন, এর একটা উত্তর নিজেদের গবেষণা অনুযায়ী বের করলো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, আর হাদিসের মধ্যেও কোথাও আসে নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তাদেরকে এই কথা শিক্ষা দেন নাই। তারা নিজেদের গবেষণা অনুযায়ী, আন্দাজ অনুযায়ী এর একটা মানে সমাধান বের করলো, যে সমাধান বের করার কোনো দরকার নেই। যেমন আজকে আমাদের মধ্যে দেখা যায় যে কিছু সংখ্যক লোক নিজের বক্তব্যকে ঠিক রাখার জন্য, নিজের ইসলামকে ঠিক রাখার জন্য আন্দাজ অনুমানের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সমাধান বের করেন। সমাধান হাদিসের মধ্যে যেহেতু নেই, আপনাকে সমাধান দেওয়ার জন্য সমাধানকারী হিসেবে কে নিয়োগ দিয়েছে? কার পক্ষ থেকে নিয়োগ প্রাপ্ত হয়ে আপনি সমাধান দিচ্ছেন? ভুল সমাধান দেবেন না হাদিসের ব্যাপারে। এরাও এই সমাধান বের করলো। কি সমাধান বের করলো? সমাধান বের করে যে আল্লাহ রসুল, তার তো কোনো গুনাহ নেই। গাফার আল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বাপর যত গুনাহ আছে সবগুলো তো ক্ষমা করে দিয়েছেন। রাসূলের তো কোনো গুনাহ নেই, কোনো বিচ্যুতি নেই, সুতরাং রাসূলের তো ইবাদতের দরকার নেই। তাই রাসূলের ইবাদত বেশি হওয়ার কোনো দরকার নেই। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত বেশি ইবাদত করেন না। সহজ একটা সমাধান বের করলো, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন সবকিছু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ইবাদত, অনেক নেক আমল, অনেক কিছু দরকার নেই। এখন এই তিনজন সিদ্ধান্ত নিতে গেলেন নিজেদের পক্ষে যে আমরা কি করব, তাহলে আমাদের অবস্থানটা কি হবে, সিদ্ধান্ত নিতে গেলেন। আম্মা আহাদুহুম, তাদের মানে মধ্যে একজন, প্রথমজন, ফাকালা আনা আসুমু ওয়ালা উফতির, আসুমুন নাহার ওয়ালা উফতির, আমি সারা জীবন সিয়াম পালন করব, সিয়াম ভঙ্গ করব না, রোজা রেখে যাব। নিজেরা সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের আমলকে কিভাবে বুজুর্গির পর্যায়ে নেওয়া যায়, মানে নেওয়া যায়, সম্মানের পর্যায়ে নেওয়া যায়, গ্রহণযোগ্যতা নেওয়া যায় এবং বেশি করা যায়। আম্মা আহাদুহুম, তাদের একজন, সে একথা সিদ্ধান্তে উপনীত হলো যে সে সব সময় সিয়াম পালন করবে, রোজা ভাঙবে না। ওয়া আম্মাল আখার, আরেকজন, সে বলল যে আকুমুল লাইলা ওয়ালা আরকুদ, সারা রাত নফল ইবাদত করব, তাহাজ্জুদের সালাত নফল ইবাদত করব, রাত্রে ঘুমাবো না। তারপরে তৃতীয় ব্যক্তি বলল যে ও আম্মাল আখার, তৃতীয় ব্যক্তি বলল লা আতাজাওয়াজুন নিসা আবাদান, কোন সময় মহিলাদের বিয়ে করব না, বিয়ে থেকে নিজেকে, যে মানে বিয়ে একটা গন্ডগোল, ঝামেলা, বাচ্চার ঝামেলা, স্ত্রীর ঝামেলা, পারিবারিক ঝামেলা, বাজার খরচ, সব কিছু ঝামেলা। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের নফল ইবাদত করার জন্য, ভালো আমল করার জন্য বিয়েই করব না এই নফল ইবাদতের জন্য। এই তিনজন তিনটা সিদ্ধান্ত নিয়ে তারা চলে গেল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তিনজনের সিদ্ধান্ত সম্পর্কে জানালেন এবং যেহেতু তিনি শুনেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এই জন্য এই তিনজনের বক্তব্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। জানানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বক্তব্য শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ডাকলেন, তাদেরকে জিজ্ঞেস করলেন, ডাকলেন, ডেকে তাদেরকে বললেন, হ্যাঁ আনতুম হাউলাই কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা কি এরকম এরকম বলছো? তোমাদেরকে যখন আমার আমল সম্পর্কে, আমার সুন্নাত সম্পর্কে যখন জ্ঞান দেওয়া হলো, তোমরা কি এরকম এরকম বলছো? কালু নাম ইয়া রাসূলুল্লাহ, বললেন হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা বলছি, এটাই আমাদেরকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আর এই কাজ যেগুলো সিদ্ধান্ত নিয়েছি এটাই করব, আমরা এটাই বলছি। আমা ওয়াল্লাহি আন্নী আতকাকুম লিল্লাহি ওয়া আখশাকুম লাহ, তোমরা জেনে রাখো, আল্লাহর কসম করে বলছি, আমি তোমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করি এবং সবচেয়ে বেশি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমার অনুরাগ রয়েছে। তোমরা এই কথা ধারণা করো না যে আমি আল্লাহকে সবচেয়ে তোমাদের চেয়ে কম ভয় করি। সুতরাং রসুলের চেয়ে বড় বুজুর্গ সাজার চিন্তা করার কোনো সুযোগ নেই। আজকে যারা রসুলের চেয়ে বড় বুজুর্গ হয়ে যাচ্ছেন, কিভাবে হচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথ দিয়ে হচ্ছেন না শয়তানের দেখানো পথ দিয়ে হচ্ছেন? সেই বিষয়টি তাদের কাছে নিশ্চিত হতে হবে। কারণ এখানে পথ দুইটাই, একটা আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবকত্ব, তিনি হচ্ছেন আমাদের কি? ওলি, তিনি আমাদের ওলি। সুতরাং আর কোনো ওলির দরকার আছে কিনা আপনার? আর কোনো পীরের দরকার আছে কিনা? আর কোনো বুজুর্গের দরকার আছে কিনা? ডাহা মিথ্যা কথা। আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, কোরআন স্পষ্ট সাক্ষ্য দিয়েছে আল্লাহ হচ্ছেন ইমানদার ব্যক্তিদের ওলি। সুতরাং ইমানদার ব্যক্তিদের এত মজবুত ওলি থাকার পরে আবার অন্য ওলির দরকার আছে, এ কথা ইমানদার ব্যক্তি বিশ্বাস করতে পারে না, হতে পারে না কোনোদিন। আরেকজন ওলি আছে, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, আর কাফেরদের ওলি হচ্ছে শয়তান, তাগুত। বুঝতে পেরেছেন? কোরআন স্পষ্ট করে বলে দিয়েছে। সুতরাং এখানে আর অন্য কোনো বুজুর্গের দরকার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন অন্য কোনো পথে বুজুর্গি নেই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমা ওয়াল্লাহি ইন্নী লাআতকাকুম লিল্লাহি ওয়া আখশাকুম লাহ ইন্নী আনামু ওয়া আরকুদু ওয়া উসাল্লি, আমি রাত্রে ঘুমাই, রাতে সালাত আদায় করে থাকি, ওয়া আসুম ওয়া উফতির, আমি সিয়াম পালন করে থাকি, আবার সিয়াম ভঙ্গ করে থাকি, ওয়া আতাজাওয়াজুন নিসা, আর মহিলাদেরকে আমি বিয়ে করেছি, সুতরাং আমি সবগুলো করেছি।
এতটুকু বলার পরে যারা বড় বুজুর্গ হওয়ার জন্য, এরা কারা? আমি বলেছি এরা কোত্থেকে এসেছে? বাংলাদেশ থেকে গেছে না? তাবলীগ জামাত থেকে গেছে না? না, এরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। এরা বুজুর্গ হওয়ার জন্য, মহিমান্বিত সম্মানিত হওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে জানতে গিয়েছেন, বুঝতে পেরেছেন? তারপরে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন এবং এই সিদ্ধান্তের মধ্যে যদি কোনো ব্যক্তি সারা জীবন সিয়াম পালন করে তার জন্য এটা জায়েজ না না জায়েজ? কে বলতে পারেন? জায়েজ, অবশ্যই জায়েজ রয়েছে। কোনো ব্যক্তি যদি বিয়ে না করে তার জন্য জায়েজ না না জায়েজ? জায়েজ। কোনো ব্যক্তি যদি মানে রাত্রে যদি না ঘুমায় নফল ইবাদত করে জায়েজ কি না জায়েজ? জায়েজ। প্রত্যেকটা জায়েজ কাজের মধ্যেই সিদ্ধান্ত নিচ্ছে, যেহেতু বুজুর্গির দরকার মনে করতেছেন, বুঝতে পেরেছেন কিনা? ফজিলতের দরকার মনে করতেছেন। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন এখন আর ইমানেরও সম্ভাবনা নেই, বলতেছেন এটাই হচ্ছে আমার সুন্নত। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত থেকে মুখ ফিরে নিবে সে আমার দলভুক্তই হতে পারবে না। এখন বুজুর্গ হওয়া তো দূরের কথা, এখন ইমান নিয়েই প্রশ্ন, বুঝতে পেরেছেন কিনা? যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার দলের মধ্যেই আসতে পারবে না, আমার দলেরই অন্তর্ভুক্ত হতে পারবে না। এই জন্য একেবারে স্পষ্ট কথা, সুস্পষ্ট কথা হচ্ছে এই যে দিন মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পন্থার মধ্যে সীমাবদ্ধ। এখানে আপনি স্বপ্নের মাধ্যমে দিন আবিষ্কার করে এরপরে আপনি কিছু ইজতেমা করবেন টঙ্গীতে, কিছু ইজতেমা করবেন ওই জায়গায় সেই জায়গায়, আর এর বুজুর্গি মানুষের মধ্যে প্রকাশ করবেন যে এখানে যদি আসেন তাহলে মানে আশা করা যায় মানে আপনার হজটা হয়ে যেতে পারে। ফালতু কথা। এভাবে ইনোসেন্ট, নিরীহ, অজ্ঞ, জাহেল মুসলমানদেরকে আপনি পথভ্রষ্ট করার চেষ্টা করতেছেন, এগুলো গলত, স্পষ্ট করে দিন। আমি কোনো এক জায়গায় গেলাম, জায়গায় যাওয়ার পরে সেখানে আমি লোকদেরকে কি একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম, বললাম যে আপনারা কারা কারা মানে হজে মানে গিয়েছেন? কেউ হাত তুলল না। খুব নিরীহ এলাকা, গরিব এলাকা, কেউ হাত তুলল না। কিন্তু একজন দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে বললো যে হজে যেতে পারি নাই হুজুর, কিন্তু টঙ্গী ইজতেমা একবার গিয়েছিলাম। বুঝতে পেরেছেন কিনা? কত পথভ্রষ্ট করে মানুষদেরকে আজকে বিভ্রান্তির শেষ প্রান্তে নিয়ে যাচ্ছে। একদিন হয়তো এমন হতে পারে যে একদিন মুসলমানরা মিলাদকে ইবাদত মনে করতো না, বুঝতে পেরেছেন কিনা? মুসলমানরা মিলাদকে ইবাদত মনে করতো না, যেটা আজকে মিলাদুন নবী হিসেবে আপনি ঈদে মিলাদুন নবী পালন করতেছেন, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী পালন করতেছেন। মুসলমানরা একদিন এটাকে ইবাদতই মনে করতো না, মুসলমানরা ধারে কাছেও যেত না। সর্বপ্রথম ওই কাফের ওবায়দি গ্রুপ এটাকে আবিষ্কার করেছে। কিন্তু আজকে মুসলমানদের কাছে এটি হচ্ছে সবচেয়ে বড় গ্রেট ইবাদত। মুসলমানদের কাছে সলাতের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে ঈদে মিলাদুন নবী, ঠিক কিনা?
আমি তো আশঙ্কা করছি, আমি আশঙ্কা করছি যে মুসলমানরা আল্লাহর ঘরের হজ বাদ দিয়ে শেষ পর্যন্ত এখানে সকল মানে তুরাগ নদীর এখানে টঙ্গী ইজতেমায় এসে মুসলমানরা মনে করবে যে এটাই হজ। এই আশঙ্কা আমি করতেছি, এবং এই আশঙ্কা আমি করতেছি তারা ইসলাম থেকে বিচ্যুত হয়ে গিয়ে নূতন ইসলাম তাদের জন্য আবিষ্কার করে নিবে। আর তাই হচ্ছে, তারা এই দিন নিজেদের আবিষ্কার করা দিন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো দিন নয়। এর মধ্যে সুন্নাহর কোনো নামগন্ধও নেই, সুন্নাহর কোনো নামগন্ধও নেই। সুন্নাহর পরিপন্থী যত কাজ আছে সবগুলো করে এরপর আপনি বুজুর্গ হচ্ছেন। কিসের বুজুর্গ? কে আপনাকে বুজুর্গের এই ঘোষণা দিয়েছে? কোত্থেকে আপনি বুজুর্গ হচ্ছেন? আমার বন্ধুগণ, সোজা কথা হচ্ছে এই দিন প্রতিষ্ঠিত হচ্ছে ইলমের উপর, জ্ঞানের উপর, এটা স্বপ্নের উপর নয়। সুতরাং আপনার স্বপ্নের মানে তৈরি করা দিন ইসলাম হতে পারে না, এটি আপনার স্বপ্নের দিন, আপনার স্বপ্নে প্রাপ্ত দিন হতে পারে, এটা ইসলাম হতে পারে না। ইসলাম ইলমের উপর প্রতিষ্ঠিত, ওহির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে এটাকে অবতীর্ণ করেছেন। বুঝতে পেরেছেন কিনা? আর এটা শুধু ইলমকে যথেষ্ট নয় বলেই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন সাহাবীদের তিনজন সাহাবীর অবস্থানকে স্পষ্ট করে দিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নতের বিষয়টি এখানে কি করেছেন, সুন্নতের মাধ্যমে এটাকে বিবরণ দিয়েছেন, বিবরণ দিয়েছেন। শুধু তোমরা মনে করেই, গবেষণা করেই বুজুর্গি অর্জন করতে পারবে না। বুজুর্গির জন্য এতটুকু তোমাদের মানে জানতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কি রয়েছে, আদৌ কি সুন্নাহর মধ্যে এই বিষয়গুলো আছে কিনা, বুঝতে পেরেছেন কিনা? আমি আজকের আলোচনার মধ্যে আর দীর্ঘ কথা বলতে চাই না, শুধু এতটুকু আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আসলে বিভ্রান্তির শেষ নেই, পথভ্রষ্ট গ্রুপের শেষ নেই, ফিতনাবাজির শেষ নেই। কিন্তু এই সময় আমাদেরকে কঠিন হয়ে যাবে যে মানে ইসলামকে আঁকড়ে ধরার জন্য, ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য। সেটি আপনি হয়তো মনে করতে পারেন যে সারা বাংলাদেশের মানুষ সবগুলো করতেছে, এখন আপনি কি বলতেছেন? কিন্তু বাস্তবতা হচ্ছে এটাই, যতদিন পর্যন্ত কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে পারবেন ততদিন পর্যন্ত আপনি হেদায়েত থেকে মাহরুম হবেন না। কিন্তু যখন আপনি স্বপ্নের গল্প শুনবেন আর স্বপ্ন দিয়ে দলিল দিবেন, কারামত দিয়ে দলিল দিবেন, তখন আপনি নিশ্চিত এবং আমিও নিশ্চিত আপনি সুন্নাহ থেকে বিচ্যুত, সুন্নাহর পথ থেকে আপনি ছিটকে পড়ে গেছেন, শয়তান আপনাকে দখল করে নিয়েছে। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।